আসসালামু আলাইকুম, সবাইকে Accounting Hour স্বাগতম। এখানে এটা স্ক্রিনে একটা জাবেদা দেখা যাচ্ছে। এই জাবেদাটা যখন জাবেদা আসে পরীক্ষায়, তার প্রথম জাবেদাটাই হচ্ছে এটা, যেটাকে আমরা বলি প্রারম্ভিক জাবেদা। এই প্রারম্ভিক জাবেদাটা মানে হচ্ছে ব্যবসা শুরু করা হয়, ব্যবসা প্রতিষ্ঠান চলমান রাখার জন্য বছরের শুরুতে এই জাবেদাটা দেওয়া হয়। তো এই জাবেদার মধ্যে প্রায় আমরা ভুল করি। কি ভুল করি? ভুলটা হচ্ছে এই জায়গায় একটু যদি খেয়াল করি যে জাবেদাটা কিরকম আছে। বলছে জনাব হিরো আলম, বিখ্যাত এক ক্যারেক্টার, আমরা সবাই তাকে চিনি। তো এই জনাব হিরো আলম কি করছে, পঞ্চাশ হাজার টাকা নগদ আর বিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে। সো আমরা জানি যা নিয়ে ব্যবসা শুরু করবে তা হবে ডেবিট, আর মূলধন হিসাব হয় ক্রেডিট, কারণ মালিক ব্যবসাকে যা দিবে তাই হচ্ছে কি মূলধন, আর মূলধন অলওয়েজ ক্রেডিট হয়, তার স্বাভাবিক যে ক্রেডিট হয় আমরা জানি। কিন্তু এখানে খেয়াল করার বিষয় হচ্ছে যেহেতু নগদ নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে আমরা অবশ্যই নগদান হিসাব ডেবিট করবো, তাতে কোনো সন্দেহ নাই। নগদান হিসাব কি হবে? নগদান হিসাব হবে ডেবিট। ওকে ফাইন, সবার মতো করে আমার মতো করে সবাই তাই লিখবা। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে। এবার তুমি যদি চিন্তা করো যে ঋণ হিসাব ডেবিট, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট কি হবে, ভুল হবে। কারণ ঋণ কখনো কি হইতে পারে না, ডেবিট হইতে পারে না। নগদান ডেবিট হয়েছে কারণ সেটা সম্পদ, সম্পদ ডেবিট হবে, খুব স্বাভাবিক ব্যাপার। এল লাইবিলিটিস ক্রেডিট হবে, ওনার্স ইকুইটি ক্রেডিট হবে। এটাই হচ্ছে প্রারম্ভিক জাবেদার নিয়ম। সম্পদ ডেবিট হবে, দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট হবে। তো ঋণ যে নিচ্ছে, এই ঋণটা তো আমার কি এ না, এটা হচ্ছে আবার কি এল। তাহলে ঋণটা আমার ডেবিট না হয়ে কি হওয়া উচিত? ঋণটা হওয়া উচিত হচ্ছে কি ক্রেডিট। ঋণ তাহলে কি হবে? ঋণ হবে ক্রেডিট, অবশ্যই ঋণ ক্রেডিট হবে। আরেকটা বিষয়, এর সাথে সংশ্লিষ্ট আরেকটা বিষয় কি, মূলধন হিসাব হয়ে যাবে কি, মূলধন হিসাব হয়ে যাবে ক্রেডিট। এখন এতটুকু পর্যন্ত আমরা অনেকেই করতে পারি, কিন্তু ঝামেলা হয় টাকা বসানোর সময়। কি ঝামেলাটা করি? ধরো জনাব হিরো আলম পঞ্চাশ হাজার টাকা এখানে ঋণ নিছে, ভালো কথা, মানে নগদে নিছে, নগদান হিসাব ডেবিট করলাম। এবার ঋণ নিছে বিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকা আমরা এখানে ক্রেডিট করে বসাইলাম। আচ্ছা, এখন ক্রেডিটে আমি মূলধনে করে কত বসাবো? কারণ ডেবিট ক্রেডিট সমান করতে গিয়ে আমরা এখানে মূলধনে করে বসাই দিচ্ছি কত হাজার? তিরিশ হাজার। তুমি নিশ্চিত থাকো এই জাবেদা এক হাজার পার্সেন্ট ভুল, ঠিক আছে? এখন প্রশ্ন হলো তাহলে ভুলটা কোথায় হয়েছে? ভুলটা হচ্ছে এই যে এখানে তোমাকে খেয়াল করতে হবে যে ঋণ দেয় সে হচ্ছে কে? সে হচ্ছে পাওনাদার। যে ঋণ দেয় সে হচ্ছে কি পাওনাদার। তাহলে এই ঋণের ঋণের জাবেদাটাকে তোমাকে আলাদা করে করতে হবে। কিভাবে করতে হবে খেয়াল করতে হবে যে ঋণ নিলে জাবেদা কি হয়? নগদান হিসাব ডেবিট হয়, নগদান হিসাব ডেবিট হয়, আর ঋণ হিসাব কি হয়? ঋণ হিসাব হচ্ছে ক্রেডিট হয়। তাহলে খেয়াল করতে হবে এখানে ঋণ আমি ক্রেডিট পাশে বসাই দিচ্ছি, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে যে নগদ নিচ্ছে এর জন্য তো নগদান হিসাব অলরেডি একবার ডেবিট হয়েছেই। আবার ঋণের জাবেদার মধ্যে দেখো তো নগদ আসছে না। তাহলে জাবেদা যদি দুইটা করতাম, আমি যদি এখানে ঋণটা না দিতাম তাহলে আমার কি হইতো? জাবেদা হইতো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, আর এদিক দিয়ে ঋণের জন্য জাবেদা হইতো নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তাহলে দুই জায়গার মধ্যে নগদ আছে কয়বার? দুইবার।
তাহলে এই নগদানটাকে আমাকে কমন নিয়ে নিতে হবে। তাহলে আমি কি করছি, আমি ঋণ হিসাবটা ক্রেডিট করছি আর নগদের জন্য মূলধন হিসাব ক্রেডিট করছি, আর দুইবার নগদকে কমন করে লিখছি একবার। এখন যদি দুইটা নগদানকে আমরা কমন করে একটা লিখি, তাহলে তার টাকাটা নিশ্চয়ই কি করে বসাইতে হবে, যোগ করে বসাইতে হবে। তাহলে নগদে যে পঞ্চাশ হাজার টাকা নিছিল তার সাথে এই যে বিশ হাজার টাকা ঋণ নিছে, তোমার সবসময় খেয়াল রাখতে হবে প্রারম্ভিক জাবেদায় ঋণের টাকা নগদের সাথে কি করতে হবে, যোগ করতে হবে। কেন করতে হবে আমি আলাদা জাবেদা করে এটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। তাহলে এখানে পঞ্চাশ হাজার না বসে কি বসাইতে হবে, সত্তর হাজার, ঠিক আছে। আর ঋণের ঘরে বসাবো বিশ হাজার, তাহলে সত্তর থেকে বিশ চলে গেলে এখানে আনসার হবে কত হাজার, পঞ্চাশ হাজার। এবার একটু খেয়াল করে দেখো তো, এই যে এখানে পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজারের মধ্যে কি ঋণের টাকা আছে? না, এখানে ঋণের টাকা নাই, কারণ ঋণ কখনো মূলধন হতে পারে না, ঋণ হচ্ছে আমার দায়। এজন্য ঋণের টাকাটাকে আমি সেপারেটলি দায় হিসেবে দেখাই দিচ্ছি। আর এখানে যে সত্তর হাজার টাকা, এই সত্তর হাজারের মধ্যে নগদের হচ্ছে পঞ্চাশ হাজার আর ঋণের হচ্ছে বিশ হাজার, এই মিলে হচ্ছে কত হাজার, সত্তর হাজার। তাহলে মূলধনের মধ্যে কিন্তু দায়ের টাকা যায় নাই, ওই শুধু নগদে যে টাকাটা ছিল সেটাই গেছে। সো এই জিনিসটা মনে না রাখলে আমি অবশ্যই কিন্তু এই জায়গাটাতে ভুল করে ফেলতে পারি। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুল করবো না। আসসালামু আলাইকুম।